ছেলে এত বলে হবে তাড়াতাড়ি এসো আর বাচ্চা বাবু বয়সে কি এই বয়সে কি এ যায় আরে বলো না না মানিয়ে আছে কি উপায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাস মন গায় পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনী গন্ধায় রূপসাগরের পাড়ের পানে উদাস মন গায় তোমার প্রজাপতির কথা

মারgini একাই বলে এত সম্মানAppCompatের অবদান সে যে আমাদের একমাত্র সুসন্তান তো সম্মান নয় গর্ব তুমি যাই বলো ছেলে বাড়িতে ফেললি আমি কিন্তু ভালো পাত্রই দেখে ছেলেকে বিয়ে দেব এই বয়সে ভালো সেবা জন্য পাবো তা না আমি তুমি যেমনছো বলো না এই সময় এত ভালো পাত্রই পাবে কোথায় আরে টেনশন করার কি আছে এই পৃথিবীতে গুণ এমন ভালো পাত্রই এই পৃথিবীতে কোথাও না কোথাও নিশ্চয়ই আছে কেমনে পচিল প্রাণের কেমনে পচিল গহিন আধারে তুভাতি পাখির গানে প্রথম দেখায় বড়ো ভালো বেশি বিলিছি কিন্তু চিনি দিকি লুকিয়ে রেখেছে মুখে মনে ভালোবাসি আমার অনুভূতি না বলা কথা এই উদাসী বিভাগে মন যে চুরি করেছে তাকে আমি ধরে আমার স্বপন কিনতে এমন আমি টানে বৃষ্টি ফুলের টানে ভ্রমণ তেমন জয়ের দৃষ্টি সি।

অশান্ত ঝড়ের হাওয়া এমনই চাই না কোনো ছু থাকতে শিয়াশা কখনো পূরণ হবে না ভিন্ন চেন যদি আমার সন্তান হয়ে একটা রাস্তার মেয়েকে ভালোবাসি বাবা চপান এই দৃশ্য দেখার আগে মৃত্যু অনেক ভালো ছিল আরে এই সব মেয়েরা রুবলা বন্নির মায়া জালে ভালো ছেলেদের মাথা নষ্ট করে না বিশ্বাস করুন দয়া করে দয়া করে এই অপমান আপনারা আমাকে দেবেন না আমি অমন নই আপনাদের কথাও ভুল হচ্ছে ওই তো অবশ্যই হয়েছে কারণ এর মতো কুলাঙ্গারকে বিশ্বাস করে শুনে রাখো জয় আমাদের আশা স্বপ্নকে বিসর্জন দিয়ে এই রাস্তায় মিটাকাতে বহু সবার ঘরে তুতে চাও তাহলে আমাদের সঙ্গে সারা জীবনের মধ্যে সব সম্পর্ক শেষ হয়ে যাবে না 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 মানা ও রাস্তায় নয় ও যে নয়ন আমি আমি তোকে ভালোবাসি মা বড় না বড় ভালোবাসি তো নয় ভালোবাসি তো অপরাধ ভালোবাসা কি পাপ কিন্তু ভালোবাসা অন্যই হবে তবে কেন লাইলা মো দূরতে এমন অমর হয়ে থাকবেই যদি ভালোবাসা অপরাধ হবে তবে কেন রাধা কৃষ্ণের প্রেম জগৎ মনে রাখবে যদি ভালোবাসা পাপ হবে তবে কেন তবে কেন সাজাহানে হনে তাজমহল ইতিহাসের পাতায় শর্ট না করে লেখা থাকবে আমি জানি জানি তোমরা আমরা ভালোবাসাকে কখনো মেনে নিতে পারবে না তবে একটা কথা শুনে তো মা একটা কথা শুনে তো বাবা আমি যে ভালোবাসার প্রতি প্রতিশ্রুতিতে রাস্তায় নেমেছি আমি কখনো ফিরে আসতে পারবো না আজ আমাকে আমাকে তুমি ক্ষমা করে দিও মা আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা তোমরা তোমরা আমাকে ক্ষমা করে দিও না আমি চাই না এত স্নেহ ভালোবাসার মাঝে আমি কাটা হয়ে দাঁড়াতে তুমি ফিরে যাও জয় তুমি ফিরে যা একজন ভালো স্বামী হয়ে থাকো না একজন ভালো সন্তান হয়ে থাকাটা অনেক দরকার তাছাড়া তাছাড়া জি সম্পর্ককে মাঝে বাবা মায়ের আশীর্বাদ নেই মত নেই সে সম্পর্ক কখনো সুখে হতে পারে না তুমি ভালোতে তো যা না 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 তুমি ভালোতে তো যা আবি চললা মন দাঁড়াও কোথায় যাচ্ছো আপনাদের ছেলের থেকে অনেক দূরে সেটা আমি হতে দেবো না মারমা তো লক্ষ্মী মেয়ে আমি কোথায় রাখলি অরমন তো কিছু हमरे পরীক্ষা করছিস না বাবা কারণ তোমার পরিচয় যা আমরা অনেক আগেই পেয়ে গেছি হে আর দেরি না যাও এই মুজি কি তোমার বাড়ি লোকে কি খবর দাও কারণ ওই সামনের সুবলগনকে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়ে আমার বাড়িতে গিয়ে লক্ষ্মী করে নিয়ে যাব ঠিক আছে বাবা ঠিক আছে মা এই কথাটা আমি আমার বাবাকে বলছি জয় আমি তারে আসছি আসছি বাই আমি জানি আমার ছেলের পছন্দ কখনোই ভুল হতে পারে না আর তুমি কি বলতো তাড়াতাড়ি করে মেয়েটাকে পাঠিয়ে দিলে তাহলে দিয়ে আশীর্বাদ করবো সে সময়টুকু আমাকে দিলে না তুমি আরে এত টেনশন করার কি আছে এখন না এবার দিল আর তো সময় বাকি আছে একবারে আশীর্বাদের সময় দিয়ে দেবো মা আমাদের সময় হয়ে গেছে আমি কিন্তু আসছি ভালো থেকে কিন্তু এক বলছিলাম বাবা তুই তো শুনলি বিয়ের কথা ঠিক হয়ে গেছে সময় মতো চলে আসি তা না হলে আমরা যে বলো মান সম্মানে পড়ে যাবো বাবা আরে না না মা ও সামনে টেনশন করতে হবে না আমি ঠিক সময় মতোই চলে আসবো কেমন আমি কিন্তু আসছি বলছিলাম কি বাবা তুই এতদিন কোন পোস্টে চাকরি করিস আমরা তো জানি না বললো বাবা আমাদের শোনার খুব ইচ্ছা হচ্ছে একটা শুভ কাজ আছে পিছু ডাকলেই নয় বাবা আর দেরি করিস না তারটা রেডি হয়ে নেই পর মা আমি আসছি বাবা আমি সময় করে এসে সব কথাই খুলে বলবো কেমন আমি কিন্তু আসছি ঠিক আছে বাবা একদম আস্তে আস্তে যাই বাবা খুব সাবধানে বাবা কারণ এখন দিনকাল খুব খারাপ বাবা আরে কি গো এইভাবে সময় নষ্ট করতে হবে হাতে মাত্র আর কয়েকটা দিন গেস্টকে ইনভাইট করতে হবে নিমন্ত্রণ কার ছাপাতে হবে সময় নষ্ট করতে হবে না তাড়াতাড়ি চলো ওদের বিয়ের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি চলো

আমি কাউকে হবে কিন্তু আমি তো বাবা আমার কথা শুনুন না আমার ভালোবাসার দ্বীপী আমি তোমাকে ছাড়বো না যাও আমাকে তোমার বলতেই হবে এই মিথ্যে ছলনার কারণ কি আমি তোমার কাছে আসছি জয় আমি তোমার কাছে আসছি কেন খায় মধু মাসে বইসা কি আছে আও TypeError আলো মেননে ভি ভাঙা খালি ছেড়া পা নিয়ে আর জীবনের তরি পাড়ি দেবে যত হাসি যত কেন হলো ও বোসা সব খেল কেন তুমি গেল পুরা দেহা দিন কেন চে যানা পুরা দেহা দিন কেন চুনে যথা কোথারও তেল কোধি ছ 무태게 하가시 소개미 깨노지거나 আমরা এমন সুন্দরকে জন্ম দিয়েছি বাড়ি শুদ্ধ আত্মীয় পরিজনের কাছেই যে এত ছোট করে দেবে আমি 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 স্বপ্ন কল্পনা করতে পারছি না আরেকবার আরেকবার ফোন করে দেখো না তুমি সকালে কত হলো আমাকে বললো যে আমি যথাসময়ে পৌঁছে যাবো বলো না মমতা এইটাই কিন্তু তার নমুনা কর নাই তো পছন্দ ছিল আমাদের ফোন করে জানাতে পারতিস মেয়ের বাড়ির পক্ষ থেকে থানায় গিয়ে পুলিশের ভয় দেখাতো মমতা এই তাই এই তাই যে আমাদের দেখার বাকি ছিল আমার মনে! হায় তোমার ছেলে কোনো অসৎ কাজের সঙ্গে যুক্ত না ইহ তো মারলো কেন কেন মন করবে জয় অরবেশ বাবু বাইরে যাচ্ছেন কে আমরাlocal থানাতে যাচ্ছি বালতি এই নাটকের সম্ভব পরিণতি আমার যে ভাবা ছিল মমতা আমার যে ভাবা ছিল নি নি জানি তোমাকে আমরা জানি এই দশের ও একাদশী নয় এই দশে আমার দুজন সমান ভাগীদার

ভুল তো অবশ্যই রয়েছে ভুলে না হলে উচ্চশিক্ষিত ছেলের কর্মকাণ্ডে বাড়িতে পুলিশ আছে হনী না হলে পরে পছন্দ করা পত্নী বা আমার কাছে আমাদের অপমানিত ধুনী না হলে কোন মতো বংশের কুলান্ধারকে বিশ্বাস করে আমরা ভটসা কেন না কথাটা তুমি ভালো করে শুনে রাখো ও কোনো দিনের জন্য যদি এই বাড়িতে ফিরে আসে চিরদিনের জন্য এই ঘরের দরজাটা বন্ধ থাকবে কথাটা ভালো করে মনে রেখো আমার কথাগুলো শুনুন আমি অনেক ডান্স করতে আসিনি তাহলে আমরা ছেলে জয় আমার ছেলে জয়

谁被这山头我在，我在这山坡守在，我在这九里石 যে আমাকে ভালোবেসে ভালোবেসে আমাকে বীর প্রতিষ্ঠা দিদি আমাকে লগ্ন ভ্রষ্টা করে আমার জীবনটা শেষ করে দিয়েছে কি অপরাধ করেছিলাম আমি সুপ্রে আছে কেন উত্তর দিন না উত্তর দিন না এ আমি কাকে ভালোবেসেছিলাম যে আমার পবিত্র ফুলের মতো নিষ্পাপ মনটাকে তুমনে মুজরে মাটিতে মিশে দিয়েছে

주먹, 쟤, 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 쟤,

দুম চুম করুণ ও ঘুরছে তুমি চিৎকার করলে না মা ওর ঘুম যাবে হে গুমা এই তুমি বলছিরে না তুমি ওকে দেখবে তুমি দেখবে না ওকে দেখাকা আমি দেখাব তুমি নয়ন ভরে দেখবে তাই তো ওই ভালো করে এই তাকে দেখো না আমার জন্য বি আমি তোমার জন্য সারাদিন প্রথম রেখে লাল বেলা রসে লাল চেলি চলে কুমকুমে কেমনই সেজেছি দেখো চ নিজের কর্তব্য করতে গিয়ে আমাদের তুমি সর্ব খারাপ করে দেবে চ মা গো মা

তোমার ডাকতে হবে না বাবা তুমি কিনে বলছিলেন বাবা ও গম হচ্ছে তুমি ডাকলে ও ঠিক করে যাবে বাবা ও বাবা বাবা তুমি ওকে ডাকো

তোমাদের তোমাদের কারোর ডাকতে হবে না আমি আমি আওয়াজই কে নিজেই রেখনেবো আয় আয় যাই ওটা বলসি জয় আমি তোমার নয়ন ডাকে জয় তুমি ওঠো উঠে সবাইকে বলে দাও তুমি আমার সাথে কানামাছি খেলছো এই জয় জয় ওটা বলসি জয় জয় আমি তোমার নয়ন ডাকে জয় ওঠো রে জয় ও যা তোমার ললাট সহিল না জয় কিন্তু তাতে কি হয়েছে আমি তো আমার মনের মনে কোটা তোমাকে স্বামীর হিসাবে বসিয়ে রেখেছি আমি তো আমার মনে মনে তোমাকে স্বামী হিসাবে মেনে নিয়েছি তাই তাই তোমার দেহে রক্ত দিয়ে আমি আমি আমার স্মৃতিটা রাঙিয়ে নিলাম ইতিহাসের পাতা ঝন্না খরে লাগা থাকবে এক অমর প্রেম পরিণতির কাহিনি জনমে জনম থাকবো সাথে দেখেছিলেন স্বপ্ন মধু আমার ভাগ্য লিপি বদলে গেল রক্তে ভেজা চিতির সিঁদু রক্তে ভেজা চিতির সিঁদু রক্তে ভেজা চিতির

দো আনন দো আয় জোয় সবি বৃথায় মান